আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের ঘাসফুল কবিতার এবং তার অনুশীলনী নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। ঘাসফুল কবিতাটি পড়ি, চলো। ঘাসফুল, জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিঁড়ো না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে। কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা। ধরার বুকে স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে। মোরা তারি লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাঁশি, শুনি আর দুলি বাতাসে যখন তারারা ফোটে। এরপরে আসো কবিতাটির মূল ভাব সম্পর্কে জেনে নেই। ঘাসফুল যে কি আনন্দে বেঁচে আছে, জীবনকে উপভোগ করছে, সেই কথাই এখানে তারা নিজেরা বলছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ যেন তাদের কষ্ট না দেয়, সেই মিনতি তারা করছে। গাছে ফুল ফুটলে তা দেখে আনন্দ পাওয়া চাই। ফুল ছেঁড়ার অর্থ ফুলকে মেরে ফেলা। গাছের যেমন প্রাণ আছে, ফুলেরও তেমনই প্রাণ আছে। এবার দেখো এখানে কিছু শব্দ আছে, সেই শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি আর অর্থ বলি। দোলাই, দোলাই অর্থ হচ্ছে নাড়াই। কিরণ, আলো, ধরা, পৃথিবী, তারারা, আকাশের তারকারাজি, ফোটে, প্রস্ফুটিত হয়, স্নেহকণা, আদর, রূপকথা, কল্পনার জগৎ বা কল্পনার জগতের কাহিনী। এরপরে আসো শূন্যস্থান। ক, ছোট ছোট ফুল হাওয়াতে দোলায় মাথা। খ, সকালে সূর্যের কিরণ তীব্র ততটা তীব্র হয় না। গ, ধরার বুকে স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে। ঘ, আধার আকাশে তারারা মিটিমিটি করে চায়। ঙ, ফুল গাছে ফুল ফোটে। চ, রূপকথার বই পড়তে ভালো লাগে। এরপরে দেখো 4 নম্বরে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। ক, হাওয়াতে কারা মাথা দোলাচ্ছে? উত্তর, হাওয়াতে ঘাসফুল মাথা দোলাচ্ছে। 2, ঘাসফুল আমাদের কাছে কি মিনতি করছে, কেন করছে? ঘাসফুল আমাদের কাছে মিনতি করছে, তুলনা মোদের দোলনা পায়ে ছিঁড়ো না নরম পাতা। কারণ নরম পাতা ফুল ছিঁড়ে পিষে ফেললে ঘাসফুল কষ্ট পায়। ফুল ছেঁড়ার অর্থ ফুলকে মেরে ফেলা। গাছের যেমন প্রাণ আছে, ফুলেরও তেমন প্রাণ আছে। 3, ঘাসফুল নিজেকে কার সাথে তুলনা করেছে, কিভাবে তুলনা করেছে? উত্তর, ঘাসফুল ধরার বুকে নিজেকে স্নেহকণার সাথে তুলনা করেছে। ঘাসফুলের যেন ধরার স্নেহকণার লাল নীল সাদা হাসি। তার মতে পৃথিবীতে ভালোবাসা যেমন মায়া মমতায় প্রকাশ পায়, তেমনি প্রকৃতির ভালোবাসায় নানা রঙের ঘাসফুল ফোটে।
৪. ফুল মানুষকে কিভাবে আনন্দ দেয়? উত্তর, ফুল তার অমলিন সৌন্দর্য দিয়ে মানুষকে মুগ্ধ করে, আনন্দিত করে, পুলকিত করে। ফুলের মনোহরা সৌরভে মানুষ বিমোহিত হয়। মানুষকে আনন্দ দেওয়ার অন্যতম বস্তু হলো ফুল। এরপরে আসো ৫ নাম্বারে, কবিতাটি আবৃত্তি করি ও না দেখে লিখি। আমরা কবিতাটি আবার আবৃত্তি করব এবং আমাদের খাতায় না দেখে লিখব। ৬. কর্ম অনুশীলন। ক. আমার প্রিয় ফুল সম্পর্কে একটি রচনা লিখি। চলো আমরা রচনাটি দেখে আসি। যেহেতু রচনায় আগে ভূমিকা দিতে হয়, এই জন্য আমরা রচনায় আগে ভূমিকা দিয়ে শুরু করেছি। আমার প্রিয় ফুল। ভূমিকা। ফুল সবার প্রিয়, আমিও ফুল খুব ভালোবাসি। ফুল সৌন্দর্যের প্রতীক। ফুলের নাম। আমার প্রিয় ফুল হচ্ছে শাপলা। এটি আমাদের জাতীয় ফুল। ফুলের বিভিন্ন অংশের বর্ণনা। শাপলা একটি জলজ ফুল। এটি পুকুর, খাল, বিল বা ডোবার পানিতে জন্মে। এই ফুলের পাতাগুলো পানির উপরে ভেসে থাকে এবং ডাঁটা পানির নিচে থাকে। শাপলা সাধারণত সাদা, গোলাপি, বেগুনি রঙের হয়। এখানে রস্য পয়ের পরে বয়শূন্য রয়কার রে হবে। তারপরে হচ্ছে ব্যবহার। শাপলা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি খাওয়ার উপযোগী। শাপলার মূল ও ডাঁটা তরকারি হিসেবে রান্না করে খাওয়া যায়। অনেকে শাপলা বিক্রি করে সংসার চালায়। কেন প্রিয় ফুল? এই ফুলটি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি আমাদের দেশের সংস্কৃতি, অর্থনীতি দুই দিক দিয়েই কাজে আসে। তাই এটি আমার প্রিয় ফুল। উপসংহার। শাপলা দেখতেও যেমন সুন্দর, তেমনি এর ব্যবহারিক গুরুত্ব অনেক। এরপরে আসো খ, পাঠ্য বইয়ের বাইরের কোনো কবিতা বা ছড়া পড়ে তা শ্রেণীকক্ষে আবৃত্তি করি। তোমরা তোমাদের বইয়ের বাইরে যে কোনো একটি কবিতা পড়ে শ্রেণীকক্ষে আবৃত্তি করতে পারো। আমি এখানে বাবাকে বোঝা আহমেদ বাবুলের একটি কবিতা আবৃত্তি করছি, যেটি পাঠ্য বইয়ের বহির্ভূত। বাবা মানেই আঙুল ধরে এদিক সেদিক ছোটা, আনন্দেতে শূন্যে ভাসা কাঁধের ওপর ওঠা। বাবা মানেই খেলার ঘোড়া, আমরা সবাই বীর, ঘামতে থাকেন তো তবুও বাবার মুখে খুশির ভিড়। বাবা শুধু সকাল এবং বাবা শুধু রাত, দুপুরবেলা বাড়ি ফেরা হয়তো অকস্মাৎ। সারাটা দিন ব্যস্ত থেকে এই আমাদের মুখে আহার জোটান, ভাবেন যেন আমরা থাকি সুখে। বাবা মানেই অসীম সাহস, সিনাটা টান টান, বাবা মানেই মাথার ওপর পুরোটা আসমান।
জীবন নিয়ে নো বাবা মানেই বাবার হোটেল, ইচ্ছে মতো খাওয়া, জীবন নিয়ে নো টেনশন, শরীর জুড়ে হাওয়া। বড় যত হতে থাকি এড়াই তবু তাকে, বকলে বাবা মুখ ফুলিয়ে জড়িয়ে ধরি মাকে। ক্লান্ত বাবা অভিমানে কুঁচকে মুখের রেখা, খুব নীরবে দূরে সরে হতে থাকেন একা। বাবা যেন গাছের মতো, বাবা যেন পাতা, রোদে ঝরে মাথার উপর বাবা প্রিয় ছাতা। সব বাবাদের ভালোবাসা এবং অভিমান বোঝা যদি সহজ থাকে নিজেরই সন্তান। এরপরে দেখো, এখানে কবি পরিচিতি সম্পর্কে আলোচনা করি। জ্যোতিরিন্দ্র মৈত্র 1911 সালে পাবনায় জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রখ্যাত কবি ও গায়ক। তিনি অনেক উদ্দীপনামূলক দেশপ্রেমের গান লিখে বিখ্যাত হয়েছেন। সঙ্গীতের শিক্ষক হিসেবেও তিনি খ্যাতিমান। তিনি 1977 সালের 26শে অক্টোবর জ্যোতিরিন্দ্র মৃত্যুবরণ করেন।